ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আবারও বিশ্ব ফুটবলে হইচই ফেলে দিয়েছে ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবল। এবার তারা প্রকাশ করেছে বিশ্বের সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড় ও কোচের তালিকা। সবচেয়ে বেশি আয় করা ফুটবলারদের তালিকায় সবার উপরে আছেন আর্জেন্টাইন তারকা Lionel Messi. Real Madrid এ থাকাকালীন মেসির চেয়ে কম বেতন পাওয়াটা ভালো লাগেনি Cristiano Ronaldo র, যার কারণে মূলত ক্লাবের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে জুভেন্টাসে পাড়ি জমিয়েছেন এই পর্তুগিজ তারকা। তবে জুভেন্টাসে পাড়ি জমালেও মেসির চেয়ে আয়ের দিক দিয়ে অনেক পিছিয়ে রোনালদো। এর আগে ফরাসি দৈনিক লে কিপে মেসি রোনালদোর বেতন কাঠামোর তালিকা প্রকাশ করেছিল। সেই তালিকায় দেখা গিয়েছিল মেসির চেয়ে অনেকটাই পিছিয়ে রোনালদো। আর এবার ফ্রান্স ফুটবল সাময়িকী ফ্রান্স ফুটবলেও একই অবস্থা। এই সাময়িকীর প্রকাশিত তালিকায় দেখা গেছে রোনালদোর চেয়ে বেতনের দিক দিয়ে অনেকটাই এগিয়ে Lionel Messi. আর কোচের শীর্ষস্থান দখল করে আছেন অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন কোচ দিয়াগো সিমিওনে। খেলোয়াড়দের মাঝে শীর্ষস্থানে থাকা লিওনেল মেসির আয় একশো ত্রিশ মিলিয়ন ইউরো। টাকায় এই অঙ্ক দাঁড়ায় বারোশো উনত্রিশ কোটি নিরানব্বই লক্ষ তিরাশি হাজার টাকা। দুই নম্বরে থাকা Cristiano Ronaldo র আয় একশো তেরো মিলিয়ন ইউরো, যা এক হাজার উনসত্তর কোটি পনেরো লাখ তেইশ হাজার টাকা। সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড়দের মধ্যে তৃতীয় স্থানে আছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড Neymar junior. নেইমারের আয় একানব্বই দশমিক পাঁচ মিলিয়ন ইউরো, যা আটশো পঁয়ষট্টি কোটি বাহাত্তর লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চার নম্বরে থাকা গ্রিজম্যানের আয় চুয়াল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন ইউরো। চল্লিশ দশমিক দুই মিলিয়ন ইউরো নিয়ে পাঁচ নম্বরে আছেন গেরাত বেল। কোচদের তালিকায় সবার উপরে থাকা দিয়াগো সিমিওনের আয় একচল্লিশ দশমিক দুই মিলিয়ন ইউরো। এছাড়াও একত্রিশ মিলিয়ন ইউরো নিয়ে দুই নম্বরে আছেন হোসে মরিনো। পঁচিশ দশমিক পাঁচ মিলিয়ন ইউরো আয় নিয়ে তিন নম্বরে আছেন থিওরি অরি। ফরাসি ফুটবল সাময়িকীর দেয়া এই তথ্য অনুযায়ী Neymar junior ও Cristiano Ronaldo র চেয়ে অনেকটাই এগিয়ে Lionel Messi.